ম্যানহোলে পড়ে মৃ*ত্যু মহিলার, পুরসভার বিরুদ্ধে মামলা পুলিশের, প্রশ্নের মুখে পরিষেবা। বুধবার রাতে আন্ধেরি পূর্ব এলাকার ম্যানহোলে পড়ে যান বছর পঁয়তাল্লিশের এক মহিলা।
মুম্বাইয়ের প্রবল বর্ষণে ম্যানহোলে পড়ে মৃত্যু হয়েছে এক মহিলার। আন্ধেরির সেই ঘটনায় প্রশ্নের মুখে এবার স্থানীয় প্রশাসন। পুরসভার বিরুদ্ধে অবহেলার অভিযোগ উঠছে, আর সেই ঘটনায় বৃহন মুম্বাই মিউনিসিপ্যাল কর্পোরেশনের বিরুদ্ধে মামলা করল খোদ পুলিশ। এদিকে পুরসভা তিন সদস্যের কমিটি গঠন করেছে। আগামী তিন দিনের মধ্যে রিপোর্ট দেবে সেই কমিটি। একটানা বৃষ্টি চলছে শহর কলকাতাতে, সেই একই সময় দুর্যোগ চলছে মুম্বাই শহরেও। গত চব্বিশ ঘন্টায় ভারী বর্ষণের জেরে মুম্বাই শহর এবং সংলগ্ন এলাকার বিস্তীর্ণ অংশ জলের তলায়, ব্যাহত ট্রেন এবং বিমান পরিষেবা। বহু রাস্তা জলমগ্ন হওয়ায় প্রশাসন স্কুল এবং কলেজ বন্ধ রেখেছে। এমতাবস্থায় বুধবার রাতে আন্ধেরি পূর্ব এলাকার মহারাষ্ট্র ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশন বিল্ডিংয়ের সামনে ম্যানহোলে পড়ে যান এক পঁয়তাল্লিশ বছর বয়সী মহিলা। কিছুক্ষণ পর উদ্ধার করে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপরই পুরসভার বিরুদ্ধে গাফিলতির অভিযোগ ওঠে। মৃতার স্বামী বলেন, আমি অসুস্থ মানুষ, আমার স্ত্রী সব দেখাশোনা করতেন, আমি সব কিছু হারালাম। যার অবহেলায় ওর প্রাণ গেল তার শাস্তি হোক। ঘটনার পর পুরসভার বিরুদ্ধে স্থানীয় থানায় অভিযোগ দায়ের করেন মৃতার স্বামী। পুলিশে মামলা রুজু করা হয়েছে। তারপরেই নড়ে চড়ে বসে পুরসভা কর্তৃপক্ষ। বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে তারাও ঘটনা তদন্ত করবে। সেখানে জানানো হয়েছে তিন সদস্যের উচ্চ পর্যায়ের একটি কমিটি গঠন করা হয়েছে। কমিটিতে জোন থ্রি এর ডেপুটি কমিশনার, মুখ্য দমকল আধিকারিক এবং মুখ্য ইঞ্জিনিয়াররাও রয়েছেন। Bureau report, News Vanguard.
সৌন্দর্যের প্রতীক, শুদ্ধতার বিশ্বাস, একশো শতাংশ hallmark jewellery S Roy Barman jewellers শারদীয়া দুর্গোৎসব ও ধনতেরাস স্বর্ণমালা দু হাজার চব্বিশ উপলক্ষে নিয়ে এলো বিশেষ অফার। পয়লা অক্টোবর থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত চলবে এই অফার। প্রত্যেক কেনাকাটায় থাকছে লাকি কুপন, থাকছে সুনিশ্চিত উপহার। ডেলি লাকি ড্রতে থাকছে স্বর্ণ মুদ্রা, মেগা লাকি ড্রতে থাকছে প্রথম পুরস্কার স্কুটি, দ্বিতীয় পুরস্কার ওয়াশিং মেশিন, তৃতীয় পুরস্কার ফ্রিজ, চতুর্থ পুরস্কার ইন্ডাকশন, পঞ্চম পুরস্কার মিক্সার গ্রাইন্ডার। তাছাড়া রয়েছে সোনার গহনার মজুরিতে পঁচিশ শতাংশ ডিসকাউন্ট, হীরের গহনার মজুরিতে পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট, আসল গ্রহরত্নের উপর পনেরো শতাংশ ডিসকাউন্ট। থাকছে পুরনো সোনার গহনার বদলে নতুন হলমার্কযুক্ত গহনা নিয়ে যাওয়ার সুযোগ। আমাদের ঠিকানা পুরাতন মিউনিসিপ্যালিটি রোড, তুলসীবতী বালিকা বিদ্যালয়ের দক্ষিণে, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।